হরে Krishna, জয় Jagannath. আরেকটি নতুন Jagannath দেবের লীলা পর্বের একটা লীলার বর্ণনা নিয়ে এসে গেছি। তো পর্বের নাম হলো দরিদ্র ব্রাহ্মণ অর্জুন মিশ্র, পর্ব নম্বর 12। তো চলুন শুনে নেওয়া যাক। বহুকাল পূর্বে শ্রীক্ষেত্র পুরীধামে অর্জুন মিশ্র নামে এক নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন ভগবান Jagannath এর পরম ভক্ত এবং পণ্ডিত ব্যক্তি, কিন্তু তিনি ছিলেন অতি দরিদ্র। সে যুগে মুদ্রণ যন্ত্র ছিল না, তাই শ্রীমদ্ভগবদ্গীতা প্রভৃতি গ্রন্থ অনুলিপি বা হাতে লিখে লিখে করতে হতো। অর্জুন মিশ্র তাই করতেন। তিনি অত্যন্ত নিষ্ঠাবান গীতা পাঠক ছিলেন বলে লোকে তাকে গীতা পাণ্ডা বলে ডাকত। এক সময় কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। গরিব ব্রাহ্মণ অর্জুন মিশ্রের ঘরে কোনো খাদ্য নেই। ব্রাহ্মণী বললেন, ভিক্ষা না করলে গোবিন্দের ভোগ হবে না, আর আমাদেরও না খেয়ে কাটাতে হবে। কিন্তু অর্জুন মিশ্র কেবল শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করতে লাগলেন। বললেন, ভগবান ঠিক সব ব্যবস্থা করবেন। এইভাবে কয়েকদিন চলে গেল। সপরিবারে অর্জুন মিশ্র উপবাসে রইলেন। তার পত্নী ক্রুদ্ধ হয়ে তাকে বারংবার পীড়াপিড়ি করতে লাগলেন ভিক্ষায় বের হওয়ার জন্য, অর্থাৎ জোর করছিলেন তাকে ভিক্ষায় বেরোনোর জন্য। শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ে একটি শ্লোক আছে, অনন্যাশ্চিন্ত্যন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যে ব্যক্তি অনন্যভাবে আমার কেবল উপাসনা করে, সেই নিত্য ভক্তিযুক্ত ব্যক্তির সমস্ত ভার আমি বহন করি, তার সমস্ত প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি ও অপ্রাপ্ত বস্তু দান করি। শ্রী গীতার এই শ্লোকে বহাম্যহম কথাটি দেখে অর্জুন মিশ্রের মনে সংশয় জাগল। তিনি ভাবলেন, ভগবান নিজে তো ভার বহন করেন না, হয়তো কারোর মাধ্যমে দান করে থাকেন, নয়তো এই ঘোর বাদলে তিনি সপরিবারে অভুক্ত আছেন। এত গীতা পাঠ করার পরেও তো ভগবান তার ভার বহন করছেন না। যতই ভক্তি থাকুক না কেন, ভগবান কখনোই ভক্তের ভার বহন করেন না। এ নিশ্চয়ই কোনো লিপিকার ভুল করে লিখেছেন। এই ভেবে তিনি বহাম্যহম, যার অর্থ বহন করা, শব্দটি কেটে দিয়ে দদাম্যহম লিখে রাখেন, যার অর্থ দান করি। এরপর অর্জুন মিশ্র ভিক্ষার নিমিত্তে বেরোলেন। এদিকে কিছুক্ষণ পরে কৃষ্ণবর্ণ ও শ্বেতবর্ণের দুটি কিশোর অনেক খাদ্যদ্রব্য মাথায় নিয়ে পণ্ডিতের বাড়িতে উপস্থিত হলো। তারা ব্রাহ্মণীকে বললেন, আমরা রাজার বাড়ি থেকে এসেছি, অর্জুন মিশ্র এইসব পাঠিয়েছেন। তাদের আনা জিনিসপত্রে ঘর ভরে গেল। হঠাৎ মিশ্রের পত্নী লক্ষ্য করলেন ছেলে দুটির পিঠ কেটে রক্ত পড়ছে। কারণ জিজ্ঞাসা করলে শ্যামবর্ণ কিশোরটি বললেন, আমরা ভার বইতে পারি না, তাই অর্জুন মিশ্র আমাদের প্রহার করেছেন। ব্রাহ্মণী অবাক হলেন, ভাবলেন যে তার স্বামী তো অত্যন্ত শান্ত প্রকৃতির মানুষ, তবে কি রাজবাড়িতে এত সব জিনিস পেয়ে তার মাথা খারাপ হয়ে গেল?
ছেলে দুইটিকে একটু অপেক্ষা করতে বলায় তারা অনেক কাজ আছে বলে চলে গেলেন। স্ত্রী বহু প্রকারের খাবার রন্ধন করে প্রাণ ভরে শ্রী গোবিন্দের ভোগ দিয়ে স্বামীর জন্য অপেক্ষা করছেন আর ভাবছেন, এত বেলা হলো এখনও স্বামী ফিরে আসছেন না, তিনি তো বাইরে কোথাও খান না। এদিকে অর্জুন মিশ্র ভিক্ষায় বাইরে হয়ে অনেক ঘুরেও কিছুই পেলেন না। ক্লান্ত হয়ে এক বৃক্ষতলে বিশ্রাম নিতে বসে একটু পরে ঘুমিয়ে পড়লেন। ঘুম ভেঙে দেখেন দুপুর প্রায় শেষ। ভিক্ষা কিছু না পেয়ে বিষণ্ণ মনে ঘরে ফিরলেন। তার স্ত্রী তখন দেরি হওয়ার কারণে জানতে চেয়ে বললেন, কখন সব রান্না করে গোবিন্দের ভোগ দিয়া বসে আছি। অর্জুন মিশ্র অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ঘরে কিছু ছিল না, কি দিয়ে ভোগ দিলে? স্ত্রী বললেন, কেন, তুমি রাজবাড়ি হতে কত জিনিস পাঠিয়েছ, দেখো ঘর ভর্তি হয়ে গেছে। দুইটি খুব সুন্দর, একটি কালো একটি ফর্সা, সব জিনিস বহন করে এনেছে। কত না কষ্ট হয়েছে তাদের। তারপর দেখি তাদের পিঠ কেটে রক্ত ঝরছে। জিজ্ঞেস করায় তারা বলল, তারা ভার বহন করতে পারেনি বলে তুমি তাদের মেরেছ। অর্জুন মিশ্র তখন বলেন, আমি রাজবাড়ি মোটেই যাইনি এবং কোনো ভিক্ষাও কাজ পাইনি, কোনো ভিক্ষাও আজ পাইনি। এ নিশ্চয়ই ভগবান Krishna বলরাম নিজেরা সব জিনিস বহন করে এনেছেন, আর তুমি দেখেও নিতে পারো নাই। আর তাদের পিঠ কেটে যে রক্ত পড়তে দেখেছ, কারণ আমি গীতার বহাম্যহম কেটে দদাম্যহম লিখেছি। গীতা তো তার হৃদয় স্বরূপ, যেখানে সেখানে আঘাত করেছি আমি। কি অসীম করুণা তার, ভেবে স্বামী স্ত্রী আকুল কেঁদে আকুল হলেন। অর্জুন মিশ্র তখনই গিয়ে গ্রন্থের দদাম্যহম কেটে তিনবার লিখলেন বহাম্যহম বহাম্যহম বহাম্যহম, অর্থাৎ ভগবান নিজে ভক্তের ভার যে বহন করেন। তো এই ছিল এই লীলা পর্বের দরিদ্র ব্রাহ্মণ অর্জুন মিশ্রের কাহিনী। তো rathayatra উৎসব অনুষ্ঠিত হয়ে গেছে। তো 20 আষাঢ় অর্থাৎ 5/7/2025 শনিবার Jagannath দেবের উল্টো rathayatra. এই উল্টো rathayatra অবশ্যই ভগবানের যে Jagannath দেবের রথের রশি অবশ্যই আপনারা রথের রশিতে টান দেবেন বা স্পর্শ করবেন। এই রথের রশি স্পর্শের প্রচুর মহিমা। ভগবান মাত্র বছরে একবার অহিন্দু সমস্ত গোটা জগৎবাসীর জন্য ভগবান মন্দির ছেড়ে মূল বিগ্রহ স্বরূপ কিন্তু বাইরে বেরিয়ে আসে ভক্তদের জন্য কৃপা করার জন্য। তো অবশ্যই আপনারা উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে Krishna, হরি বল।